লাইটে পুরো অন্ধকার লাগে এখানে,
সামনে।
সামনে আরো অন্ধকার লাগে। লাইটটা নেই, লাইটটা মোবাইলের সামনে নেই, তো দেখ। আরে ভালো করে দেখি না কি যাতে অন্ধকার লাগে। শুরু নেই,
হুম, আরো লাগে অন্ধকার।
সব যার মনে হয়, সব যার মনে হয়।
তোমারে দেখাইতো তুমি সামনে থাকো না।
সামনে এখানে থাকতাম ভালো লাগে। লাইটগুলো দিতেই যাবে, ওইগুলো জ্বালো না। না তাহলে না ওনারা
লাগালে মোবাইল যাইব গিয়ে, আমি জানি না।
না না না, ওই তো পরিষ্কার লাগে তো তুমি।
মোবাইল যাইব গিয়ে,
না না অন্য না, অন্য এই তো একটু পরিষ্কার হয়েছে।
দেখা যায় না তোমারে।
দেখি দেখি, ও ঠিক আছে, কথা হোক। স্টার্ট নেই। Hello everyone, welcome back to my live. তো কেমন আছো সবাই?
বন্ধ করতে দর বলতে
এসো সবাই, আজকে অনেক দিন পর আসলাম আবার লাইভে। I की दुनिया है। Welcome. Hi hi hi, কেমন আছো? আজকে আবার হঠাৎ করে লাইভে চলে আসলাম, তো দেখি অনেকদিন পর আবার আসি, সবার সাথে কথা বলি। তো কথা বলো সবাই, কমেন্ট কমেন্ট লিখে লিখে বলো সবাই। সোহিল, ওহো তোমার নাম, তুমি বলি তুমি কই সবাইকে। ও সোহেল, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। কোত্থেকে কোত্থেকে সোহেল ভাই, কোথা থেকে? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে সোহেল ভাই। আর হিন্দি হিন্দি আগে পারতাম, এখন সব উল্টাপাল্টা হয়ে যায় হিন্দি। এমনি বুঝি সব কিছু, হিন্দি বলি, তবে হিন্দি এত সুন্দর হয় না, হিন্দি <laughs> এত সুন্দর হয় না। এবার তো আমি তো ত্রিপুরাতে আছি, ত্রিপুরাতে হিন্দি কম চলে, বেঙ্গলি চলে বেশিরভাগ। হ্যাঁ, কোনো অসুবিধা নাই, বলতে পারো হিন্দি, আমি বেঙ্গলিতে রিপ্লাই দেব। বেঙ্গলি অসুবিধা হয় নাকি তোমাদের? বেঙ্গলি অসুবিধা হয় নাকি? বুঝতে তো পারো সব। আমার নাম, আমার নাম তো অরুণা, আমার নাম অরুণা। আর আমার এই আইডির নাম হচ্ছে AR Block, মানে এ দিয়েই অরুণা।
আমি আমি অনেক বছর আগে বিয়ে করেছি, ছেলে মেয়ে আছে, অনেক বড় হয়ে গেছে ছেলে মেয়ে, সবাই আছে পরিবারে। খুব খুব সুখী পরিবার আছে, সবাই আছে আমার পরিবারে। সোহেল ভাই, আমার চ্যানেল দেখেন নাকি সব সময়? আমার চ্যানেল দেখেন নাকি? আমি যেগুলো আপলোড করি আমার চ্যানেলে সেগুলো সব রিয়েল, একজনেরও মডেলের না কাজগুলো। আমি যে কাজগুলো আপলোড করি সব কিছু আমার রিয়েল, সব আমার হাতের কাজেরই। সবাই দেখবেন কিন্তু। খুব কষ্ট করে আপলোড করি, কাজ করার পরে বাড়ির কাজ সবগুলো সেরে ছেলেমেয়ের পড়াশোনা মেনটেন করে, এরপরে পার্লারে কাজও মেনটেন করি, তারপরে সবার জন্য কাজগুলো এডিট করার পরে আপলোড করি। কে আপনার প্রিয় বলিউডের হিরো? বলিউড এখন তো আমি বলিউড দেখা প্রায় অনেক বছর হয়ে গেছে, ছেড়েই দিয়েছি, সময়ই পাই না। এখন তো নতুন নতুন অনেক হিরো হিরোইন আছে, নামও জানি না, বলতে পারি না বলিউডের হিরো।
সবাই যারা ভালো রোল রোল করেন সবাই কেউ ভালো পায়। আমি তো মানে যারা ভালো রোল করে আগে সিনেমা দেখতাম, এখনো এখন তো অনেক দিন হয় দেখিই না। আমাদের ঘরে যে টিভি আছে, টিভিটি আছে কিনা ভুলেই যাই, টিভি চালিয়েই না, সব সময় ব্যস্তই থাকি মোবাইলে। এই তো কোনো সময় নিউজ দেখি আর ওই নিজের কাজ নিয়েই ব্যস্ত। আর আমি তো পুরানা হিরো, পুরানা হিরো প্রিয় আসলো আগে অমিতাভ বচ্চন, অনিল কাপুর, এগুলা। এখন তো সিরিয়ালও দেখি না, মানে কোনো কিছু দেখি না, কোনো সময় খালি নিউজ দেখি আর তারপরে এই তো ইউটিউব দেখি কোনো সময়, এই আমরা ক্রিয়েটার ফেসবুক দেখি কোনো সময় ভালো লাগে, যখন একটু সময় যখন ফ্রি পাই তখন দেখি। আর কে কে আছো লাইভে জয়েন করে নাও প্লিজ সবাই। বাই, তুমি বললে না তো কোত্থেকে লাইভে, মানে প্লেসের জায়গা বা কোন জায়গা, কোন জায়গা থেকে দেখছেন এই লাইভে আমাকে? আমা আমি আমি তো ত্রিপুরা, এটা তো ত্রিপুরা স্টেট, ত্রিপুরা থেকে বলছি। হুম,
আর কেউ দেখেন না তোমার এখন। গেল তো কিছু না, কেউ দেখেন নি।
তুমি কি করছো?
আই
এই তো কি সুন্দর বাংলা, বাংলা লিখছেন অথবা বাংলা বলতে পারো। তুমি কি করছো? আমি তো ভাই এই তো এই মোবাইল পড়ে যাবে তো।
আমি তো লাইভে লাইভে কথা বলছি, তোমাদের সাথে লাইভে কথা বলছি। কে কে সে এখানে? আমার ছেলেও আছে, মেয়েও আছে। এই তো নড়াচড়া করছে, মোবাইল নড়াচড়া করছে, তো চেয়ার নড়াচড়া করছে। মোবাইল পড়েছি গো বাবা, মোবাইল পড়েছি।
আমি সব গেছে গিয়া।
কি সুন্দর বাংলা লেখা।
নাই তো মানুষ গেছে গিয়া।
আছে আছে আছে।
তুমি আসো।
এটাও গেছে গিয়া।
তবে দেখার না, দেখা যায় নাই, থাকলে কি তাইছে পরে এমনি দেখা যাইব না।
কেউ নাই, কেউ নাই তো।
এরা দরকার নেই, এটি পরে দেখা যায় না বাবা, পরে যখন মানুষের দেখা যাইব প্রথম
কেউ দেখেন না তো এখন, তুমিও দেখো খালি। এখানে দেখা যায়, তুমি না দেখো না। ওই ওই দেখো, এখানে আর লেখা আছে।
একজন দেখেন, একজনটা তুমি একজন চালাই রাখছে।
আর কেউ দেখেন না তোমার
ওই যে লেখে তো দেখো।
মেসেজ। একজনে দেখে আর কেউ দেখেন না। কত কষ্ট মারে, কেউ দেখেন না। চোদ্দ মিনিটে ঘুরে গেছে। জি জি, দাদুর দিকে চালাই আর ওখানে ভালো হইতো।
আমি কইলাম দেখা যায়।
কেউ না। পনেরো মিনিট।
এখন আর দেখো মাথায় আমি শিখে দেখা যায়। তো কষ্ট দেখে না মারে হেও।
খাইছে।
খালি হাসলা দেখা যায় সব না তো খাওয়াই দেবো।
তো গাইস, আর নেক্সট নেক্সট লাইভে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের জন্য টাটা।
ওই দেখো।